এই চমৎকার লাগছে তো, চমকে গেলাম দেখে।
তুমিও শিখে গেছো ডায়লগ দিতে, যাক ভালো করেছো শিখে গেছো। তো চলো পুজোর কালেকশনে আজকে তোমাদের জন্য একটা ইনস্টাগ্রাম ফেসবুক viralsaree থাকবে। হ্যাঁ, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে jimmychoo। কি হয়েছে পনেরোশো? না না দূর, তোমরা এইসব দাম ভাবো কেন বলো তো? আগে দেখো তো jimmychoo শাড়ি দেখাবো। এই শাড়িটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা আরি ওয়ার্কের সাথে মতি বিটস এর কাজ যাবে। পার্টি ওয়্যার শাড়ি যারা চাইছো অবশ্যই তার জন্য একটা পার্টি ওয়্যার শাড়ি থাকছে। শাড়িটা দেখতে সত্যি বলছি প্রচন্ড এলিগেন্ট। এবার আমি তোমাদেরকে যেটা বলবো, এটার সাথে আমি তোমাদেরকে একটা ডিজাইনার বিপি দেবো। এখন একটা ডিজাইনার বিপি কিনতে গেলে মোটামুটি হাজার টাকা ধরে রাখতে হয়। জাস্ট বিপিটা, আমার শাড়ির বিপিটা একবার দাও, আমি একটু দেখিয়ে দিই। আমার এটা তো রেডি করা নেই, আমি আমারটাই পরেছিলাম। তো আমি তোমাদেরকে একটা ডিজাইনার বিপি আজকে দেখাচ্ছি। দেখো, মানে যখন এগুলো কি বলবো কাজ করা শাড়ির ওপর যায় এগুলো না, মানে তোমার ডিজাইনার পিসটা কিনতে গেলেই প্রায় হাজার টাকা পড়ে যাবে। টোটালটা কাজ করা, তোমাদেরকে পিস দিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট বানিয়ে নেবে। এটা আমার শাড়িটার সাথে যাচ্ছে। দামটা কত হবে ভাবছো তাই তো? মানে বলছে বিপি দিচ্ছি হাজার টাকা প্রায় দাম পড়বে। আর শাড়ি, আহ তোমরা একটা কাজ করো না, তোমরা একটা কাজ করো, তোমরা একটু লাইক কমেন্ট এন্ড শেয়ার করে ফেলো, তাহলে আজকের এই ভাইরাল কালেকশনটা আমি তোমাদেরকে ব্লাউজ পিস সমেত মাত্র হাজার পঞ্চাশে দিয়ে দেবো। একদম ঠিক শুনছো। নমস্কার, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি প্রিশা কালেকশনের তরফ থেকে আজকে একটা দুর্দান্ত সুন্দর শাড়ির কালেকশন নিয়ে। যারা পুজো বিয়ে বাড়ির লিস্টে শাড়ি চাইছো সেই সব দিদিদের জন্য বলছি, একটা পার্টি ওয়্যার শাড়ি লিস্টে তো চাই, হ্যাঁ চাই। আর আমি তোমাদের জন্য আজকে সেরকম একটা ভাইরাল কালেকশন দেখাচ্ছি। প্রথম কালারটা যেটা দেখছি দেখো, এটা ল্যাভেন্ডার পিঙ্কের উপর যাচ্ছে। খুবই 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 সুন্দর কালারটা, লাইট। প্রত্যেকটা এগুলো মানে শাড়িটা রাখা হয়েছে লাইট কালারের উপর, তার সাথে যেটা বিপি দেওয়া হয়েছে ডিপ কালারের উপর। হ্যাঁ, ফার্স্ট কালারটা যেটা দেখাচ্ছি দেখো, আমারটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো, খুব সুন্দর। আচ্ছা, এটা যাচ্ছে কালার অপশনটা দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে লাগছে একদম, কি সুন্দর দেখো, ল্যাভেন্ডার পিঙ্কের সাথে যাচ্ছে। কাজটা আমি পুরোটা দেখাবো। পুরো শাড়িতে একদম তোমার আরি ওয়ার্ক করা থাকছে, তার সাথে মতি বিটস এর কাজ করা থাকছে, jimmychoo দিচ্ছি, চিনন যেটা ম্যাটেরিয়াল থাকে সেটার উপরে দিচ্ছি। দারুণ সুন্দর জিনিসটা কিন্তু যাচ্ছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, ভীষণ সুন্দর দেখতে। আচ্ছা, এইগুলো বাড়িতে ওয়াশ করা দুঃসাহসিকতা দেখিয়ে লাভ নেই, এগুলো লন্ড্রি ওয়াশ দিলেই মানে ড্রাই ক্লিন করলেই সব থেকে সুন্দর লাগে। দারুণ সুন্দর ফিনিশিং, শাড়িটা যখন হাতে পাবে তখনই বুঝতে পারবে কত সুন্দর একটা মেটালিক ফিনিশ আসছে, যেটা চিননে থেকে থাকে। আচ্ছা, এই চলে যাচ্ছে কাটওয়ার্কের এই কাজটা আমি দেখাচ্ছি। দেখো, এটা কিন্তু কোনো ড্যামেজ নয়, এটা আমি প্রত্যেকবার বলি যখনই কোনো ডিজাইনার পিস দেখাই, এটা কিন্তু প্রত্যেকটা ডিজাইনার পিসে থাকবে, কারণ নইলে এই যে কাটওয়ার্কের কাজগুলো গেছে না, এই কাটওয়ার্কের কাজ কিন্তু পসিবল হবে না। এর সাথে আমি তোমাদেরকে ব্লাউজ পিসটা দেখাচ্ছি। দেখো, একদম প্রপার পার্পেল, জাস্ট কম্বিনেশনটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। ভালো লাগলে যে স্ক্রিনশট নাও, পুরো কাজ করা আছে। হ্যাঁ, ভালো লাগলে যে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero two three five zero one five. আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করলে এই শাড়িটা বিপি সমেত তোমরা পাচ্ছ মাত্র হাজার পঞ্চাশ টাকায়। ঠিক আছে, এটা দারুণ সুন্দর জিনিস। আবারও বলছি, ইনস্টাগ্রাম আর ফেসবুক কাঁপানো একটা শাড়ি তোমাদেরকে আমি আজকে দিচ্ছি। দাম যাচ্ছে বিপি সমেত, ডিজাইনার বিপি সমেত মাত্র অ্যান্ড মাত্র উফ, এই কালারটা জাস্ট দেখো কত সুন্দর কালারটা জাস্ট দেখো, ওয়াও, ফাটাফাটি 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 লাগছে। হ্যাঁ, দারুণ সুন্দর দেখতে, দেখে নাও একদম রোজ পিঙ্ক, তার সাথে বিপিটা দাও, ভীষণ সুন্দর দেখতে লাগছে। অল ওভার এরকম ছোট্ট ছোট্ট কাজ করা থাকছে, দারুণ সুন্দর দেখতে। আর তার সাথে বিপিটা কিন্তু যাবে একটা রেডিশ মেরুন টোন। হ্যাঁ, খুব সুন্দর, এটা রেডিশ না তোমার একদম মানে কি বলবো, এটা দারুণ সুন্দর টোন আছে, এটা ওয়াইন মেরুন যে টোনটা আসে একদম সেই রকম টোনের ওপর কিন্তু। আর জাস্ট কাজটা দেখো অসাধারণ সুন্দর। হ্যাঁ, আবারও বলছি চিনন যেটা মেটেরিয়ালটা আসে jimmychoo র একদম সেটাতে যাচ্ছে। আর এটার বিপিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর কাজের উপর যাচ্ছে। এই যাচ্ছে বিপির কম্বিনেশনটা। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero two three five zero one five. এগুলোর বিপি বানিয়ে পরো, শাড়িটা অসাধারণ সুন্দর কিন্তু দেখতে লাগবে। হ্যাঁ, নেক্সট কালার আমি যেটা দেখাবো সেটা আজকে আমার পরার ইচ্ছা ছিল, তারপর আমি গ্রিনে চলে গেলাম আর কি। আচ্ছা, নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো এটা একটা একদম প্রপার বাসন্তী ইয়েলো যেরকম কালারটা হয় না, একদম সে লাইট বেসের বাসন্তী ইয়েলো কালার যাচ্ছে, এটা ফাটাফাটি কালার যাচ্ছে কিন্তু। হ্যাঁ, এটাও যদি তোমাদের ভালো লাগে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। কাজটা ভীষণ সুন্দর, পুরো শাড়িতে কিন্তু একদম তোমার আরি ওয়ার্ক থাকছে, তার সাথে মতি বিটস এর কাজ করা আছে। মতি বিটসটা যদিও হিট পেস্টিং এর উপর আছে, কিন্তু এগুলো উঠবে না, মানে হাতে দিলেই যে উঠে উঠে পড়ে যাচ্ছে। দেখো আমি সামনেই দেখাচ্ছি তোমাদের, এটা নয়, তবে সব জিনিসেরই একটা এন্ড হয়, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। জাস্ট কাজটা দেখো কত সুন্দর লাগছে, ওয়াও, ফাটাফাটি সুন্দর দেখতে। পুরো শাড়িতে যে ছোট ছোট কাজ যেটা আছে সেটা কিন্তু পুরো শাড়িতে এই বুটটার ওয়ার্কটা যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে শাড়িটা, সত্যি বলছি আমার ভীষণ ভালো লেগেছে। মানে একদম লাইট ওয়েটের মধ্যে লাইট কাজের মধ্যে একটা এলিগেন্ট শাড়ি আমি বলবো, ভীষণ সুন্দর। সাথে এটার বিপিটা দেখে নাও কত সুন্দর যাচ্ছে বিপিটা, পুরো বিপিতে কাজ করা, এই যে কাজ করাটা আছে পুরো বিপিতে আছে, প্লাস এই কাজটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, অসাধারণ সুন্দর দেখতে, একদম প্রপার মেরুন কালার যেটাকে বোঝা যায়, প্রপার মেরুন লাইট ইয়েলো, এটা কুসুম ইয়েলো যেরকম কালারটা আসে না, একদম সেই কুসুম ইয়েলোর সাথে আসছে কালারটা, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তার সাথে যাচ্ছে মেরুন, এটাও ভীষণ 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 ভালো লেগেছে আমার। বিপি গুলো অবশ্যই বানিও। বিপি যে মেটেরিয়ালটা যাচ্ছে শুনে নাও, এটা জর্জেটের ওপর যাচ্ছে কিন্তু সুপার জর্জেট নয়, ঠিক আছে। এই যাচ্ছে কালার অপশনটা দেখো, ভালো লাগলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। পুরো মানে বিপিতেও কিন্তু কাজ দেওয়া আছে, ভীষণ সুন্দর। আর বিপি সমেত শাড়িটা তোমরা পাচ্ছ থাউজেন্ড ফিফটি। বুকিং করবে কি করে? বুকিং করবে যে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero two three five zero one five যাবে আমাদের WhatsApp booking number. WhatsApp booking number একটাই। তোমরা যদি ফোন পে আর জিপে করো এই শাড়িগুলো পেয়ে যাবে মাত্র আর মাত্র কততে জানো? ওয়ান জিরো ফাইভ জিরো, কোনো এক্সট্রা শিপিং চার্জেস লাগবে না। এছাড়া যারা ভাবছো আমরা ক্যাশ অন ডেলিভারিতে কি পাবো না, অবশ্যই পাবে। সিঙ্গেল পিস শাড়ি নিলেও ক্যাশ অন ডেলিভারিতে পাবে। Cash on delivery chargeable West Bengal hundred and West বেঙ্গলের বাইরে ওয়ান ফাইভ জিরো। একটা সিওডি চার্জে তোমরা কিন্তু দুটো করে শাড়ি বুকিং করতে পারবে। এই যাচ্ছে বিপি পোর্শনটা দেখো, অসাধারণ সুন্দর দেখতে বিপিটা। আমার কাছে বিপিটা তো রেডি নেই, তো আমার কাছে যে গ্রিনটা ছিল সেই গ্রিনটা দিয়েই পরেছি।
নেক্সট কালারটা কি সুন্দর হতে চলেছে দেখো। নেক্সট কালার যেটা যাবে না একদম প্যাস্টেল পিঙ্কের সাথে যাচ্ছে, অসম্ভব সুন্দর দেখতে শাড়িটা, জাস্ট দেখে নাও। ফাটাফাটি, এর সাথে বিপিটাও কিন্তু ফাটাফাটি আছে, হ্যাঁ মানে মারাত্মক বিপি যেটাকে বলা হয়, দেখো দারুণ সুন্দর। আবার বলছি পুরো শাড়িটাই কিন্তু তোমার একদম আড়ির সাথে মতি বিটস এর কাজ থাকছে, অসম্ভব সুন্দর দেখতে লাগছে শাড়িটা, লাইট ওয়েট হবে। আবারও বলছি দারুণ সুন্দর শাড়ি। যারা আমাদের থেকে jimmychoo নিয়েছো, আবারও বলছি ভাইরাল jimmychoo তোমরা আমাদের থেকে আগেও নিয়েছো, এবারেও নিয়ে দেখো কিরকম হয়েছে কাজটা। আর আবারও বলছি একদম হালকা কাজের ওপর সোভার একটা শাড়ি, মানে সবাই ক্যারি করতে পারবে এরকম একটা শাড়ি কিন্তু দিচ্ছি, ট্রান্সপারেন্ট নয়, আমি নিজেও পরে আছি বুঝতে পারছো, ট্রান্সপারেন্সির কোনো ভয় নেই। আচ্ছা এটার সাথে চলে যাচ্ছে ওয়াইন কালারের বিপি। হ্যাঁ বিপি গুলো মানে একটা বিপি বানিয়ে রাখবে, কত শাড়ি দিয়ে তোমরা কিন্তু পরতে পারবে। হ্যাঁ দারুণ সুন্দর দেখতে দেখো বিপিটা, একদম প্রপার ওয়াইন যে কালারটা হয় প্রপার ওয়াইনের সাথে যাচ্ছে, পিঙ্কের সাথে জাস্ট কম্বিনেশনটা দেখো কেমন ফাটাফাটি সুন্দর দেখতে লাগছে। প্রাইস যাবে এটারও কিন্তু মাত্র ওয়ান জিরো ফাইভ জিরো, সাথে থাকছে free shipping all over India, C O D available আছে all over India. Next colour দেখাচ্ছি দেখো একদম আসমানি ব্লু, অসম্ভব সুন্দর, শরৎকালের আকাশ আর কি চাই বলো, একদম ওশান ব্লু এর যে কালার একদম সেম টু সেম সেই আসমানি। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, এটার সাথে যে বিপিটা আছে না একদম মারাত্মক, যে স্ক্রিনশট নেবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে সেভেন নাইন এইট জিরো। কি সুন্দর, মানে গ্রিন নয় কিন্তু একদম আসমানি ব্লু, পুরো শরৎকালে আকাশে যে কালারটা থাকে সেরকম একটা কালার লাগছে। হ্যাঁ প্রাইস আছে এটারও কিন্তু only one zero five zero, seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এইটা চলে যাচ্ছে বিপিটা দেখে নাও কি সুন্দর টিল ব্লু শেডের ওপর, মারাত্মক লাগছে, মারাত্মক, যে কোনো এজ ক্যারি করতে পারবে, একদম সিম্পল সোবারের ওপর কাজ দেওয়া আছে, ট্রান্সপারেন্সির কোনো ভয় নেই, তোমরা নিশ্চিন্তে শাড়িটা বুকিং করতে থাকো। আবারও বলছি এটা কিন্তু জর্জেটের ওপর যাচ্ছে, সুপার জর্জেট নয়, তো ট্রান্সপারেন্সির কোনো ভয় নেই কিন্তু, তোমরা নিশ্চিন্তে বুকিং করতে পারবে। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, লাইক কমেন্ট শেয়ার করলে থাউজেন্ড ফিফটিতে তোমরা কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটা করে ফেলো, সাথে কেমন লাগছে আমাকে অবশ্যই জানিয়ে দিয়ে যাও। তোমাদের একটা কমেন্টসের আশায় আমি কিন্তু অনেক আগ্রহ নিয়ে বসে থাকি। আবারও বলছি কাজটা অসাধারণ সুন্দর হয়েছে, সিম্পলের ওপর সোবার, ভীষণ সুন্দর দেখতে লাগছে, যে কোনো এজে এই শাড়িটা কিন্তু তোমরা ক্যারি করে ফেলতে পারবে। তো বুকিং প্রসেস বলে দিয়েছি, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল বলে দিয়েছি, ক্যাশ অন ডেলিভারি চার্জেবল সেটাও কিন্তু সাথে সাথে বলে দিচ্ছি। ওয়েস্ট বেঙ্গল হান্ড্রেড অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের বাইরে এক্সট্রা চার্জ পড়বে one five zero. PhonePe GPay করলে কোনো এক্সট্রা চার্জ পড়বে না, থাউজেন্ড ফিফটি পে করলেই শাড়িটা পেয়ে যাবে। আজকে আসছি, টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।